একবার মাটির দিকে তাকাও একবার মানুষের দিকে এখনো রাত শেষ হয় অন্ধকার এখনো তোমার বুকের উপর কঠিন পাথরের মতো তুমি নিঃশ্বাস নিতে পারছো না মাথার উপর একটা ভয়ঙ্কর কালো আকাশ এখনো বাঘের মতো থাবা উঁচিয়ে বসে আছে তুমি যেভাবে পারো এই পাথরটাকে সরিয়ে দাও আর আকাশের ভয়ঙ্করকে শান্ত বলায় এই কথাটি জানিয়ে দাও তুমি ভয়ে পাওনি মাটি তো আগুনের মতো হবেই যদি তুমি ফসল ফলাতে না জানো যদি তুমি বৃষ্টি আনার মন্ত্র ভুলে যাও তোমার স্বদেশ তাহলে মরুভূমি যে মানুষ গান গাইতে জানে না যখন কোলায় আসে সে বোবা ও অন্ধ হয়ে যায় তুমি মাটির দিকে তাকাও মাটি প্রতীক্ষা করছে তুমি মানুষের হাত ধরো সে কিছু বলতে চায় সে কিছু বলতে চায়